এই যে দেখো, হাই বলে দাও, হাই।
নাইম ভাই, আজকে ঈদের ঝাঁকা নাকা অফার নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়ালের পুরো ছড়াছড়ি। কেমন কি চাচ্ছেন এগুলা?
ভাই এগুলো এক একটা পার পিস এক একটা এক এক রকম দাম হয়ে থাকে কোয়ালিটির উপরে।
এক এক রকমের প্রাইস, হ্যাঁ? আসলে ভাইয়ার
Hello viewers, welcome to my new video. আজকে যাচ্ছি আমি মিরপুর একে পাখির হাট, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এখানে শুধু পাখি না, সমস্ত জীবজন্তু এখানে পাওয়া যায়, যেমন বিড়াল, কুকুর, খরগোশ, কচ্ছপ, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত পশু পাখি মানুষের গৃহে পালে সেই সমস্ত পশু পাখি সেখানে সবই পাওয়া যায়। আমি এখন যাচ্ছি, আপনি আমার সাথে থাকুন। আপনারা কিভাবে আসবেন সেটি আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে মিরপুর একে। আপনারা মানে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনার মিরপুর একে আসতে হবে এবং মিরপুর একে এসে আপনি যদি বলেন যে পাখির হাট যাব, যে কোনো রিক্সা চালক আপনাকে সেখানে নিয়ে যাবে এবং সেখানে গেলে আপনি দেখতে পাবেন বিশাল পাখির হাট এবং সেখান থেকে আপনার পছন্দসই যে পাখি বা বিড়াল, কুকুর যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি নিতে পারবেন। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ব্লগ। অবশেষে চলে এলাম বিড়ালের সাম্রাজ্যে, যেখানে শুধু বিড়াল আর বিড়াল। আপনারা দেখতে থাকুন এবং এখানে কি কি বিড়াল রয়েছে সব বিড়ালের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ভিডিও করছিলি? ভিডিও মেয়েটা করবি?
লবি মেল একটা হলে তো মেলই পা রক্ত বাইরে যাবো পরে কেন খা খা তুই খা।
কোনটা নিলে সুবিধা হয়?
সারাদিন অ্যাক্টিভ থাকে ওরা, কোন টাইম খেলে।
2 সপ্তাহ ধরে ঘুরতেছে, একটা বিলে করতেছে।
আচ্ছা তুই এটা লই বারা বারা যায় লই।
আর বাড়াই।
ঘুরে ঘুরে
পরে না।
ম্যাডাম, এই বিড়াল কি আপনার? কথা বলা যাবে? আচ্ছা, আপনার এখানে বিভিন্ন ধরনের বিড়াল দেখতেছি,
জি, সব ট্রেডিশনাল পার্সিয়ান।
পার্সিয়ান সব।
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান।
এগুলো প্রাইস কেমন?
14,000 আক্সিন প্রাইস, মেল আছে, আর হচ্ছে ফিমেল হচ্ছে 15,000 আক্সিন প্রাইস।
মেল ফিমেল এটা কি দাম আলাদা আলাদা নাকি?
হ্যাঁ,
মেলটার দাম কেমন
মেলের দাম চাচ্ছি হচ্ছে 14,000 আক্সিন প্রাইস, 15,000।
আর ফিমেল? মানে ফিমেলটার দাম বেশি।
হ্যাঁ,
ও, তা যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01636237669। এই নাম্বারে যোগাযোগ করলেই হবে
এই নাম্বার বলে যে কোনো সময় পাওয়া যাবে।
যে কোনো সময়।
নাইম ভাই, আজকে ঈদের ঝাঁকা নাকা অফার নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া ইনশাআল্লাহ।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বিড়ালের পুরো ছড়াছড়ি। কেমন কি চাচ্ছেন এগুলা?
ভাই এগুলো এক একটা পার পিস এক একটা এক এক রকম দাম হয়ে থাকে কোয়ালিটির উপরে।
এক এক রকমের প্রাইস না? আসলে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল, এক একটা লাভ দিয়ে লাভ দিয়ে নিচে আসতেছে। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফোন সবাই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
জি জি।
হিউজ পরিমাণ বিড়াল আছে নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Phone number 01795826900, location Mirpur 1।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে। নাইম ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি জি ভাইয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, ছবি তুলি।
কথা বলা যাবে?
বা বাচ্চা আমি কিনলাম কিন্তু মানে দুধ না খাওয়া পর্যন্ত
আপনি ওরা আপনি করতে পারবেন।
রাখা যাবে।
রাখলে আমার বাস লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ।
ভাইয়া, এই বাচ্চা বিড়ালগুলো কার? এগুলো আপনার?
এটা আমার
এগুলো কি বিড়াল? এটা
এটা মিক্স পার্সিয়ান, এটা হচ্ছে যেটা ফিমেল যেটা মেল।
মিক্সড, এটা মিক্সড পার্সিয়ান। এটা তো পার্সিয়ান নাকি? এটার নাম মিক্সড।
এটা ডাবল ফোর।
আপনার কাছে কি বিড়ালগুলো অ্যাভেলেবেল আছে?
জি, আরও আছে বাসা।
আরও আছে না? যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে আর আমার লোকেশন আছে নারায়ণগঞ্জ।
আপনি প্রতি হাটে এখানে আসেন?
জি, ম্যাক্সিমাম হাটে আসা হয়।
যদি কেউ নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01740664137।
আচ্ছা, ওকে, thank you. না, এইটা এইটা বিড়াল তো আপনার নিজের না? এগুলো প্রাইস কেমন?
15,000।
15,000। আরও আছে না এই
এই যে বাচ্চা দুটো আছে।
বাসায় নেই আর?
না,
যদি কেউ নিতে চায় তাহলে কি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা দরকার।
যদি নিতে চায় তাহলে মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, 01313882239।
ওকে, thank you ভাই।
আচ্ছা।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?